মাম্মাম, এই দেখো, এইখানে যে ডটটা আছে আর ডটটা থেকে অ্যারোটা এদিকে আছে, তার মানে এদিক থেকে তোমাকে এদিকে লাইনটা টানতে হবে, ঠিক আছে? টানো। বাহ, এটা টানো,
আসো মিঠা আছে, একটু আসো।
এটা টানো। আচ্ছা এটা টানো।
আমি অর্ধেক বেঁকেই ফেলেছি। এটা
দাঁড়াও, অন্য দিচ্ছি,
এটা করতে হবে,
করতে হবে তো।
রংটা করতে এর রং করিনি,
না করো না, ওখানে রং করতে হবে না, তুমি এখানটা করো, লাইনগুলো টানো সোজা করে।
এই পিছনে রং।
দেখি, না ভেতরে করতে হবে না, সুন্দর হয়েছে, ঠিক আছে? দেখি, ঠিক আছে, সুন্দর হয়েছে। মানো, এটা ধরো আগে। এই দেখো, এই ভিতরটা তোমাকে রং করতে হবে। তখন তুমি ডটগুলো করে নিলে, এবার ভিতরটা রং করো দেখি সুন্দর করে, যেন লাইনের বাইরে না বেরোয়। উল্টো ধরেছো,
ঠিক আছে, উল্টো দেখে রং হয় নাকি উল্টো?
উল্টো রং হলেই বা উল্টোটা ভালো লাগছে না, সোজাটা ধরো। করো দেখি কত সুন্দর করে, আস্তে। করো আস্তে আস্তে, লাইনের বাইরে যেন না বেরোয়।
না ঠিক আছে। আরে আমার রং মেখে দিতে এখানে রাখ।
তুমি কিন্তু বড্ড চঞ্চল হয়ে গেছো জানো তো।
চঞ্চল না, চঞ্চল হয়নি।
হয়েছো, বড্ড বেশিই হয়েছো।
এই আমি তোমাকে বলবো রং করছি আমি।
আর অত টিপে টিপে করছো কেন? একটু ভালো করে করো দেখি।
এই বাইরে বেরিয়ে যাবে না কিন্তু,
বাইরে বেরোবে না, আগে বর্ডার করে নাও, লাইনের মতো লাইনটা করে নাও আগে। তবে তো বেরোবে না।
মুখ থেকে এত পেন্সিল।
করো, আস্তে আস্তে করো, হবে। হয়েছে। এক জায়গায় কত বোলাচ্ছ তুমি বাবু, বেরিয়ে যাচ্ছে কিন্তু। এবার এবার এদিকটা করো,
মেকা মেকা পিন্ডি।
করো করো, এদিকটা করো।
সেই ওইখানটা ধরে আছো তো, বললে কথা একদম শোনো না তুমি।
কই দেখছি তো ড্রয়িং করছি,
আবার বেরিয়ে যাচ্ছে তো, আস্তে আস্তে করো।
দেখ আস্তে আস্তে করছি।
তোমার উপর, তোমার উপর কথা বলে বলে না আমার গলাটা ব্যথা হয়ে গেছে প্রচুর পরিমাণে। সারাদিন আমি চেঁচিয়ে চলেছি। নাও এইখানটা করো।
ড্রয়িং করা করবো, ড্রয়িং করা করবো।
ওখানটা কি ওরকম করে? এরকম গোলভাবে নিয়ে যাও, গোলভাবে নিয়ে যাও। আবার বাইরে বড্ড বেশি দুষ্টুমি করছো না তুমি? ওরকম মুছলে আরো রং হয়ে যাচ্ছে চারিদিকে। নাও করো, যা হয়েছে হয়েছে, নাও। ওটা তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি কি ফুল আঁকছো? তোমাকে তো তা বলিনি, তোমাকে এর ভেতরে রং করতে বলেছি, এই বর্ডারটার বাইরে যাবে না। এই সাইডটা করো, এই সাইডটা করে নাও।
এটা হয়নি, ফাঁকা করে বেরো।
ওরকম করলে আরো চারিয়ে যাবে।
পাচ্ছি না, ড্রয়িং করছি তো।
তো ড্রয়িং করতো সে তো আমিও দেখতে পাচ্ছি। এটা কি ড্রয়িংয়ের মতো ড্রয়িং হচ্ছে? হ্যাঁ, হচ্ছে না।
করছে
আজকে তোমার মন নেই তাই তো?
এখন তো করছি,
না, আজকে ড্রয়িং করার মন নেই তো?
মন আছে।
কই মন আছে তো, তাহলে এগুলো কি বেরোচ্ছে?
রং পেন্সিল
ধৈর্য ধরে করো, নিচে বেরিয়ে যাচ্ছে কেন?
কই নিচে বেরোচ্ছে?
হ্যাঁ বেরোচ্ছে তো।
আমি তো বেরোচ্ছি, নিচে বেরোচ্ছে না, নিচে বেরোচ্ছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও না, এদিকে তাকাও না। তুমি মুখে মুখে তর্ক করছো?
মামি আমার ভালো বাজবে
হুম, না তোমায় ভালোবাসবো না।
না কেন?
তাহলে কথাটা শোনো, এগুলো তুমি কি করছো? এটা তুমি ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, এখানে করো, এটা করো।
কি
ধরো।
কমপ্লিট হবে, কমপ্লিট।
করো, পুরোটা করো, এগুলো করো, এগুলো করো। আগে বর্ডারটা করে নাও, এরম করে বর্ডার করে নাও আগে, এরম করে।
বাইরে বেরোবে না মাম্মা?
হুম।
বাইরে বেরোবে না?
না।
ওদিকে যাচ্ছে।